আমি লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে রয়েছে উচ্ছে ভাজা, ডাল, পটল ভাজা, আলু ভাজা আর অল টাইম ফেভারিট আলু পোস্ত আর পোস্তর বড়া। বাপের বাড়ি এলেই আমিষ রান্নার পাশাপাশি আমি এই পোস্ত খেতে ভীষণ ভালোবাসি। মায়ের হাতে এই শিলে বাটা পোস্তর একটা আলাদাই স্বাদ আমার কাছে লাগে। এটা কিসের জন্য বাটছো পোস্ত? আলু পোস্ত?
হ্যাঁ, বড়াও হবে আবার ইয়ে হবে, আলু পেঁয়াজ পোস্ত, আলু পেঁয়াজ পোস্ত।
পোস্তর বড়া আর আলু পোস্ত।
লঙ্কা এই যে, হুম, আর কিছু না।
কি কি দিয়েছো পোস্ততে? লঙ্কা আর আজকে তোমার আজকে তোমার আলু পোস্ত আর পোস্ত বড়ার রেসিপি সবার সাথে শেয়ার করবো, দেখাবে তো? তুমি পোস্ত বাছতে থাকো, তারপরে আমি আবার তুমি যখন রান্না শুরু করবে আমি আসবো। আজকে আমার ছুটি, তুমি রান্না করবে, আমি শুধু ভিডিও করবো। পোস্ত বাটা হয়ে গেছে। আবার এটা কি দুটো, এখানে কি আলু পোস্ত আর পোস্তর বড়া দুটোর জন্যই?
হ্যাঁ, এটা হচ্ছে পোস্তর বড়া,
পোস্তর বড়া তা শিলে বাটা হয়েছে বলে তো মিহি হয়, মিক্সিতে এরকম হতেই যায় না।
আলু পোস্ত।
আলু পোস্ত। এবার এই শিলটা ধুয়ে নেবে যে পোস্তগুলো রয়েছে সেই জন্য।
হুম, এই পোস্ত জলটা
এটা তো পোস্তর বড়াই দিলে হবে না, না আলু পোস্ততে।
না, আলু পেঁয়াজ পোস্ত।
হ্যাঁ, কারণ পোস্তর বড়া তো টাইট না হলে ভাজাই হবে না। তার মতো সর্ষের তেল দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এবার পেঁয়াজগুলো দেবো,
আমার মতো কারা কারা আলু পোস্ত পোস্তর বড়া খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিও।
একটু ভাজাটা তাড়াতাড়ি হবে।
ভিডিও শেষ অবধি তোমরা আমার সাথে থেকো এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে, তারপরে আলু দেবো।
আমি আলু পোস্ত বাড়িতে করলেও আমার মনে হয় আমার সেই স্বাদটা আসে না, যেহেতু আমি মিক্সিতে পোস্তটা করি। শিলে বাটা পোস্তর আমার একটা আলাদাই স্বাদ লাগে।
এবার ঠিক মতো নুন দিলাম, যাতে বেশি নুন দেওয়া দরকার, বেশি নুন হয়ে যাবে। এবার একটু জল দেবো, দিয়ে ঢাকা দেবো। আর একটু হলুদ, অল্প একটু চিনি দিয়ে দেবো।
অল্প চিনি দিলে
হ্যাঁ
ঢাকা দিয়ে কি আলুটা এখন সেদ্ধ হবে?
হ্যাঁ, তারপরে জল ভরে যাওয়ার পর পোস্তটা দিয়ে ভাজা ভাজা করে
আচ্ছা, তাহলে আলুটা সেদ্ধ হোক।
এবার ভেজে রাখা পোস্তটা দিয়ে দেবো।
উপরে একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে তারপর নামিয়ে দেবো।
আলু পোস্ত তৈরি, এবার হবে পোস্তর বড়া।
পোস্ত বড়া করার জন্য কড়াই তেল দিয়ে পোস্ত বড়াটা ভালো করে গোল করে পোস্ত বড়ার মধ্যে পোস্তর বড়ার মধ্যে পেঁয়াজ আছে আর কাঁচা লঙ্কা দিয়ে তো বেটেছি, আর নুন মাখিয়ে নিয়ে এবার তেলটা হয়ে গেলে পোস্ত বড়াটা ভালো করে গোল করে এক পিঠ ভালো করে লাল মতো ভাজা হয়ে যাওয়ার পর এবার উল্টে দিলাম।
কি কি দিয়েছো এই পোস্ত বড়াতে? আপনাদের আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।
এবার দু পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি পোস্ত বড়াটা তুলে নেব।